নমস্কার, আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই ভিনকা মানে বিদেশি নয়নতারা গাছের যত্ন ও পরিচর্যা কীভাবে করব সে বিষয়ে আজ আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি বিনা স্কিপ করে আমার সাথে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন, এই ভিনকা বা বিদেশি নয়নতারা খুবই রেয়ার এবং সেন্সিটিভ একটি গাছ। এই গাছ সহজে আপনার উঠোন আঙিনা বাগানে বা মাটিতে বা যে কোনো পটে আপনি লাগান, চট করে খুব তাড়াতাড়ি গ্রোথ নিতে চায় না বা গাছ নার্সারি থেকে আনার পর মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা, আমি এই ভিডিওতে কিছু টিপস দিয়ে রাখবো যাতে আপনারা এই গাছ খুব সুন্দরভাবে অনায়াসে করতে পারেন এবং বাগানি বন্ধুদের মধ্যে এই টিপসগুলি জানিয়ে রাখতে পারেন। তো এই গাছ মূলত গরমের গাছ, গরমের সময় এর ফুল খুব সুন্দর ফুটতে থাকে এবং শীতেও এর ফুল হয়। তো এই গাছ আপনারা এই শীতের শেষের দিকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি এই গাছ আপনারা নার্সারি থেকে পেয়ে যেতে পেয়ে যাবেন। তো এই গাছ তিন রকমভাবে গ্রো করা যায়। বীজ থেকে, অনলাইনে নানান ধরনের এই গাছের বীজ আপনারা পেয়ে যাবেন, কিন্তু সেগুলি অনেক কস্টলি হয়ে থাকে। সেই বীজ আপনারা কালেক্ট করলে একটু ধৈর্য ধরতে হতে পারে, টাইম লাগতে পারে এই গাছের চারা তৈরি হওয়ার জন্য। আর দ্বিতীয়ত, এই গাছের আপনি কাটিং থেকে এর চারা তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও একটু ধৈর্যের প্রয়োজন, কারণ কাটিং থেকে খুব সহজে চারা হতে চায় না, আর হলেও সেটি অনেকটা সময় অতিক্রম করতে হয়, তারপর আমরা গাছগুলিকে তৈরি করতে পারি এবং তা থেকে ফুল নিতে পারি। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব, এটাই বেস্ট হবে যে নার্সারি থেকে এই গাছ নিয়ে আসুন, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন সমস্ত নার্সারিতে। এই গাছ নার্সারি থেকে কিনে এনে তৈরি করা বেস্ট। তো এই গাছের মাটি কেমন হবে? এই গাছের মাটি হবে একদম ঝুরঝুরে আর ওয়েল ড্রেনেজ। এই গাছ কিন্তু প্রায় একদম জল জমা পছন্দ করে না। সেক্ষেত্রে আপনারা, আমি কি করি, এর জন্য কোনো রাসায়নিক সার দিই না, এতে শুধু জৈব সার দিয়ে এর মাটি প্রস্তুত করি। যেমন আপনার হাতের কাছে যে ধরনের মাটি আছে সেই মাটি নেবেন এক ভাগ, তার সাথে নেবেন জৈব সার, ভার্মি কম্পোস্ট হলে খুব ভালো হয়, ভার্মি কম্পোস্ট বা পাতা সার নিয়ে নিতে পারেন এক ভাগ। আর এর সাথে অল্প বালি, এই বিল্ডিং করা লাল মোটা দানা বালিটি, স্যান্ড, রিভার স্যান্ড হলেও চলবে, তো সেই বালিটি নেবেন টোয়েন্টি পার্সেন্ট। এটি ভালোভাবে মিক্স করে নেবেন মিক্সচার সয়েলটি, এবং এরপর আর এর সাথে এক চামচ ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড পাউডার মিক্স করতে পারেন। তো এই গাছের জন্য খুবই সুন্দর হবে এই মাটিটি। এই মাটিতে আমি কোনো অন্য জৈব রাসায়নিক সার দিই না, প্রয়োগ করি না, কারণ এটি নার্সারি থেকে আসার পর এতে ভরে ভরে খাবার দেওয়া থাকে। এর পাতা যখন কুকড়িয়ে যাবে, শুকন শুকিয়ে যাবে বা পাতা ঝরতে শুরু হবে, তখন বুঝে যাবেন যে গাছের কিন্তু নিউট্রিশনের ঘাটতি আছে। কিন্তু যখন দেখবেন গাছ সবুজ আছে, চকচকে আছে এবং তাজা তরতাজা আছে, বুঝে যাবেন যে এর গ্রো ব্যাগের মধ্যে নার্সারি থেকে প্রথম থেকে খাবার দেওয়া থাকে, তার জন্য এর খাবার লাগে না যখন গাছটি আপনি বাড়িতে এনে লাগাবেন। গাছ নার্সারি থেকে কিনে আনার পর সেটি ছাওয়া জাতীয় জায়গায় রাখবেন, সাত থেকে দশ দিন পর এটি প্রতিস্থাপন করবেন। আর এর টব কেমন হবে? টব হবে এই গাছে দেখুন এই ধরনের সাইজের গাছ যদি আনেন তো এর জন্য চার ইঞ্চি কি তিন ইঞ্চি টবে আগে প্রতিস্থাপন করুন, কারণ এর শিকড় খুবই নরম এবং দুর্বল হয় আর এর মাটিটি খুব ঝুর ঝুরঝুরে টাইপের হয়। ওই নার্সারি গ্রো ব্যাগ থেকে খোলার পর যখন আপনি পটে বসাতে যাবেন সেই দিকটা খুব সুন্দরভাবে খেয়াল রাখবেন, কারণ শিকড়গুলো ছেড়ে যায়, মাটিগুলো ছেড়ে চলে আসে আর শিকড়ের ক্ষতি হতে পারে। তাই জন্য হালকা করে আমি কী করি, এই পটে নিচ দিকটা প্রথমে কেটে নিই কাঁচি দিয়ে, তারপর এটাকে মাটিতে বসিয়ে মাটি দিয়ে দিই, এটা ওপর দিক থেকে তুলে নিই। আপনারা যদি এইভাবে না পারেন তো খুবই আলতোভাবে হালকাভাবে এগুলিকে গ্রো ব্যাগ থেকে বার করে তারপরে টবে লাগাবেন। আর কীট পতঙ্গের আক্রমণ বেশি কিছু হয় না, যদিও হয়ে থাকে, অ্যাটলিস্ট হয়ে থাকে। এগুলি যদি দেখতে পান তো সেটিকে ভালোভাবে প্রথমে ধুয়ে নেবেন সেই জায়গাটি পোকাগুলিকে, তারপরে এতে নিম তেলের স্প্রে করে দেবেন, ফাঙ্গিসাইডের স্প্রে করে রাখবেন। এই গাছে ফাঙ্গাস বেশি লাগে, ফাঙ্গাসের জন্য এই গাছে বেশি নষ্ট হয়। তো এই গাছের জন্য যে সাফ ফাঙ্গিসাইড আমি ব্যবহার করে থাকি, এটি বেস্ট। আপনারা চাইলে ঘরে দারচিনি গুঁড়ো বা হলুদ গুঁড়ো দিতে পারেন, তবে সেক্ষেত্রে বেশি কাজ হয় না। এদের ফাঙ্গিসাইড সারের দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন, ওই ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড, এটি বেস্ট, আর কোনো প্রবলেম হয় না। আর এটি শীতের সময় এই গাছটিকে একটু ফুল সানলাইটে রাখতে হবে। খুব শীত যখন পড়বে তখন এই গাছগুলিকে একদম খোলা আকাশের নিচে রাখবেন, কারণ দেখুন এগুলি নার্সারিতেও কিন্তু ফাঁকাতেই পড়ে থাকে এইভাবেই, সেখানে তো নষ্ট হয় না। কিন্তু আমরা বাড়িতে আনি আর ফাঁকাতে রাখি বা খোলায় রাখি আর বলি নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তা না। শীতের সময় সিজন অনুযায়ী একে জায়গা চেঞ্জ করতে হবে। শীতের সময় ফুল সানলাইটে থাকবে, আর যখন গরম, অতিরিক্ত গরম, তখন থাকবে গ্রিন নেটের নিচে বা সেমি শেড এরিয়ায়। আর বর্ষাকালেও এই বৃষ্টির জল থেকে বাঁচিয়ে রাখতে হবে একে। বৃষ্টির জল পেলে গাছে ফাঙ্গাস লেগে যায়। বৃষ্টির জলে কোনো প্রবলেম নয়, কিন্তু বৃষ্টির জল এতে জমে গেলে ফাঙ্গাস লেগে যায় এবং ফাঙ্গাস লেগে গাছটি মারা যায়। এক্ষেত্রে বর্ষার সময় আপনাদের সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইডের স্প্রে করবেন আর গাছগুলিকে বৃষ্টির জল থেকে সেমি শেড এরিয়ায় রাখবেন। আর এর যত্ন পরিচর্যা তেমন বেশি কিছু করার দরকার নেই। এই কটা শর্ত আমার মেনে চলুন। এবং এই গাছগুলি আমি কিছুদিন আগেই কিনে নিয়ে এসেছি, এখনও পটিং করা হয়নি আমার। তবে আমি ভাবছি কিছুদিন পর আমি প্রতিস্থাপন করব, তারপরে আপডেট আপনাদের আমি শেয়ার করব এই পরের নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আপনাদের বাগানি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, সবুজে থাকুন। নতুন বছর সবারই সুন্দর হোক, সুন্দর কাটুক। ধন্যবাদ। Thank you watching for my video.